কোচবিহার জেলার দিনহাটা দুই নং ব্লকের সাবেক ছিটমহল পোয়াতুরকুঠি এলাকার চার ভারতীয় নাগরিক দিল্লিতে কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে আটক দিল্লি পুলিশের হাতে। এলাকার চারজন বাসিন্দার মুক্তির দাবিতে তাদের বৈধ কাগজপত্র সহ সাহেবগঞ্জ থানায় গতকাল রাতে লিখিত অভিযোগ করলেন এলাকাবাসীরা। অভিযোগ, দিনহাটা দুই নং ব্লকের বামনহাট গ্রাম পঞ্চায়েত এলাকার সাবেক বাংলাদেশি ছিট পোয়াতুর কুটির বাসিন্দা জাহিদুল শেখ, শাহিদুল শেখ, ছামাদ শেখ ও হবিব্বর আলী ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময়ের পর ভারতীয় নাগরিকত্ব লাভ করে। এরপর অন্যান্যদের মতো তারাও কাজের সন্ধানে দিল্লির উদ্দেশ্যে পাড়ি জমায়। মঙ্গলবার সকালে যখন তারা দিল্লিতে তাদের বাসস্থান থেকে কাজের উদ্দেশ্যে রওনা দেয়, ঠিক সেই সময় দিল্লি পুলিশ তাদের আটক করে। অভিযোগ, দিল্লি পুলিশ তাদের আটক করলে তারা তাদের ভারতীয় নাগরিকত্ব লাভের সমস্ত রকম প্রমাণপত্র দেখায়, কিন্তু তারপরও দিল্লি পুলিশ তাদের আটকে রাখে। আর এই খবর সাবেক ছিটমহল পোয়াতুরকুঠিতে এলে এলাকার মানুষজন এবং তাদের আত্মীয় স্বজন সকলে মিলে এই চার ভারতীয় নাগরিকের মুক্তির দাবিতে বাড়িতে অবশিষ্ট থাকা বাকি প্রমাণপত্র সহ দিনহাটা দুই নং ব্লকের সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে। প্রসঙ্গত, এর আগেও দিনহাটা দুই নং ব্লকের একাধিক জায়গায় এসে দিল্লিতে বসবাসরত বাঙালি শ্রমিকদের নথিপত্র যাচাই করে গিয়েছে দিল্লি পুলিশ। সেই নিয়ে প্রশাসনিক বৈঠক থেকে কোচবিহার জেলার জেলাশাসক এবং পুলিশ সুপারকে ধমক দিয়েছে মুখ্যমন্ত্রী। যদিও তারপরে দিল্লি পুলিশ চলে গিয়েছে, কিন্তু পরবর্তীতে দিল্লি পুলিশ চলে যাওয়ার পরে দিল্লিতে বসবাসরত দিনহাটা দুই নং ব্লকের সাবেক ছিটমহলের এই চার শ্রমিকের আটকের ঘটনায় পুনরায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও এই বিষয়ে বুধবার বিকেল তিনটে নাগাদ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, অভিযোগের ভিত্তিতে আমরা সমস্ত রকম কাগজপত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দিয়েছি এবং এই চার নাগরিককে ইতিমধ্যে দিল্লি পুলিশ ছেড়েও দিয়েছে। তবে বাংলাদেশি সন্দেহে দিনহাটার বাসিন্দাদের বারবার কেন গ্রেপ্তার করছে দিল্লি পুলিশ, এ ব্যাপারে মহকুমা পুলিশ আধিকারিকের বক্তব্য সেটা দিল্লি পুলিশ ভালো বলতে পারবে।
লিখিত অভিযোগ জানালাম। আমাদের পোয়াতেরকুটি তথা বামনহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের থানা দিনহাটা, জেলা কুচবিহার। আমাদের এখানে কিছু লোক শ্রমিক বাইরে, আমাদের ভাই বাইরে কাজ করতে গেছে দিল্লিতে। সেখানে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহ তাদেরকে অ্যারেস্ট করেছে, কিন্তু তারা ভোটার কার্ড, আধার কার্ড যাবতীয় কাগজপত্র দেখার পরেও তাকে তাদেরকে ছাড়ছে না। তার জন্য আমরা থানায় আবেদন জানালাম যে আমাদের রাজ্য সরকার তরফ থেকে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করা হোক। আমাদের তো কোনো যোগাযোগ দিল্লি পুলিশের সঙ্গে আমরা করতে পারছি না, এবং আমরা লোকাল থানা আছে, আমরা থানাতে আজকে লিখিত অভিযোগ জানালাম। আর ওদের যা ডকুমেন্ট কাগজপত্র আমরা থানায় জমা দিলাম, তারা যেন রাজ্য সরকারের তরফ থেকে থানা থেকে যোগাযোগ করে তাদেরকে দ্রুত ছাড়ানোর ব্যবস্থা করে, সে আবেদন আমরা রাখলাম।
কয়জনকে গ্রেপ্তার করেছিল দিল্লি পুলিশ?
আমাদের পথের কুটির তিনজনকে গ্রেপ্তার করেছে।
আচ্ছা, কি কি নাম রয়েছে তাদের?
চারজনকে গ্রেপ্তার করেছে। তাদের নাম জাইদুল শেখ, শহীদুল শেখ, সামাদ শেখ আর হচ্ছে হবিবর আলী।
তাদের বাড়িগুলো কোথায়?
বাড়ি সবারই পোয়াতের কুঠি।
কখন আহ, তাদেরকে গ্রেপ্তার করে?
তাদেরকে গ্রেপ্তার করেছে আজ সকালবেলা। সকালে যারা যখন কাজে যাবে, কাজে যাওয়ার মুহূর্তে তাদেরকে রাস্তা থেকে ধরেছে। তারা যখন যে বাইরে গেলে যে থাকতে হয়, তারা যে থাকে যেখানে, সেখান থেকে কাজে যাবে, বাইরে সাইটে কাজ, মানে সাইট বলতে বিল্ডিংয়ের কাজ করে তারা, সেখানে যা রাস্তাতে তাদেরকে ধরেছে বাংলাদেশি সন্দেহে। তাদের কাছে original voter card, Aadhaar card দেখিয়েছে, তারপরেও তাদের বলছে তারা বাংলাদেশি। এই জন্য এখন পর্যন্ত তাদেরকে থানায় আটকে রেখেছে, কোনো রকম ছাড়ার ইসে করতেছে না।
সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ করলেন,
হ্যাঁ, সাহেবগঞ্জ থানায় আমরা লিখিত অভিযোগ করলাম।
আহ, পুলিশ কি আশ্বাস দিলেন?
পুলিশ বললো আমরা জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো ব্যাপারটা কী করা যায়। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা যেন দ্রুত আমাদের।